প্রণামী বাক্সটা চেয়ারের উপরে রাখুন, প্রণামী বাক্সটা চেয়ারের উপরে রাখুন। উত্তম বাবুকে বলবো প্রণামী বাক্সটা চেয়ারের উপরে।
প্রতি বছরের ন্যায় এবছরও মহাসমারোহে পালিত হল রামপুরহাট শহরে জগন্নাথ দেবের স্নানযাত্রা। আজ বুধবার সকাল থেকে শুরু হয় রামপুরহাট শহরের রাধা গোবিন্দ মন্দিরে ও রামপুরহাট নেতাজি মুক্ত মঞ্চে ইসকনের জগন্নাথ দেবের স্নানযাত্রা। এদিন নেতাজি মুক্ত মঞ্চের জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ শতাব্দী রায়। বুধবার দুপুর বারোটা নাগাদ শেষ হয় স্নানযাত্রা। ভক্তদের বিতরণ করা হয় মহাপ্রসাদ। জগন্নাথ দেবের জন্মতিথি, সেই দিনই স্নানযাত্রা। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে এই আয়োজন। তবে কেন হয় স্নানযাত্রা, পুরাণ অনুযায়ী জানা যায়, ইচ্ছা প্রকাশ করেছিলেন স্বয়ং প্রভু জগন্নাথ। মহারাজ ইন্দ্রদ্যুম্নকে বলেছিলেন আবির্ভাব তিথিতে যেন তাকে বাইরে মণ্ডপে এনে স্নান করানো হয়। জগন্নাথ দেবের স্নানযাত্রার এটিই গোড়ার কথা। তবে এর নেপথ্যে আছে আরও এক পৌরাণিক কাহিনী। কলিতে যিনি জগন্নাথ, বিশ্বাস মতে দ্বাপরে তিনিই তো ছিলেন কৃষ্ণ। গোপীদের স্নান আর বস্ত্রহরণের কাহিনী তো সুবিদিত। সেদিন রাধারানী প্রতিজ্ঞা করেছিলেন, এমন দিন আসবে যখন জগতের সামনেই হবে জগতের প্রভু স্নান। সেই পুণ্য স্নানের মহালগ্নই কলিতে প্রভু জগন্নাথের স্নানযাত্রা।
লাইন দেন, লাইন দেন, লাইন দেন। এটা বাজছে না কেন? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
Hello hello.
বাইজুবাবু জামাইয়ের সাথে আমাদের কমিটিবৃন্দ, কমিটিবৃন্দ বাইজুবাবু জামাই সবাই লাইন দেন।